Hi My Dream পরিবারের ভালোবাসার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সাথে নিয়ে হাঁটাহাঁটি পাপা করে আমি কোথায় আসলাম অবশ্যই তোমরা দেখে বুঝতেছো যে আজ কোথায় আসলাম। দেখো, হ্যাঁ, আজকে আমরা আসলাম নভো থিয়েটারে। এটা আমার গত বৃহস্পতিবারের বিকেলের ভিডিও, আমি এডিট করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। দেখো, এখানে গেটে খুব সুন্দর পাতা দিয়ে একটা লোক তৈরি করছে বিভিন্ন রকমের শোপিসগুলো। লোকটা একটু কেমন যেন ছিল, একটু বাউল বাউল ভাব, চুল বড় বড় এরকম।
আমরা সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছি, টিকিট সংগ্রহ করার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছি। জানি না কখন সেই সুযোগ পাই, আদৌ পাই কিনা জানি না।
যেহেতু ঈদের ছুটি ছিল, আর যারা রাজধানী ঢাকাতে বসবাস করে, গ্রামের বাড়িতে যায়নি, তাদের বাচ্চাদের নিয়ে এই নভো থিয়েটারে আসে, কারণ এটা একটি যেমন বিনোদন কেন্দ্র, তেমনি অনেক শিক্ষণীয় বিষয় এখান থেকে বাচ্চারা জানতে পারবে। তাই আমিও মনে করি আমাদের পড়ুয়া যত বাচ্চা আছে তাদেরকে নিয়ে অবশ্যই গার্জিয়ানদের আসা দরকার। আর যেহেতু ছুটির দিন, তাই এখানে প্রবেশ টিকিট সংগ্রহ করা সত্যি অনেক কঠিন বিষয় ছিল। আর
অবশেষে ভিতরে প্রবেশ করলাম। প্রায় বিশ মিনিট অপেক্ষা করার পরে ভিতরে প্রবেশ করলাম।
সূর্য মামার কঠিন তাপ সহ্য করে টিকিট কাটার সুযোগ পেলাম এবং আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম। জনপ্রতি টিকিট রেখেছিল একশো তিরিশ টাকা। এন্ট্রি টিকিট হলো এক তিরিশ টাকা, আর একশো টাকা হলো আপনার পঁয়তাল্লিশ মিনিটের সেই যে
অবশেষে ভিতরে প্রবেশ করছি, প্রচন্ড রোদ। সাথে এইভাবে এটা সাথে করেছিল দাদা যথেষ্ট ভালো।
আমরা থিয়েটারে প্রবেশ করছি। সেই পঁয়তাল্লিশ মিনিটের সৌরজগৎ সম্বন্ধে যে মুভিটি দেখাবে তা সত্যি অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। আর যেহেতু আমাদের শো ছিল সন্ধ্যা ছয়টায়, তাই হাতে আমাদের কিছু সময় ছিল, তাই আমরা পুরো ভবনটি ঘুরে দেখছিলাম এবং সামনে চোখেই পড়লো ফাইভ জি নামে একটি থিয়েটার। এটাও একটি হরর মুভির মতো। তো এটা সময় খুবই কম ছিল, মাত্র দশ থেকে পনেরো মিনিট হতে পারে। তো এখানেও এন্ট্রি টিকিট ছিল পঞ্চাশ টাকা জনপ্রতি। তো তবে এখানেও কিন্তু সিরিয়াল ছিল। আমরা সিরিয়ালে অপেক্ষা করছি টিকিট সংগ্রহ করার জন্য। তো টিকিট সংগ্রহ করা হলো। তো টিকিট সংগ্রহ করে আবার সেই আমরা ফাইভ জি দেখতে ভিতরে প্রবেশ করলাম। এখানে সবাইকে একটি চশমা দেওয়া হলো, সানগ্লাস।
কেমন হলো?
ওদের ওরা দিবে, আবার সেই মুভি দেখে।
মোবাইল যেন হাত দিয়ে পড়ে না যায়। কেমন?
তবে এটি শুরু করার শুরুতেই লাইট অফ করে দিয়েছিল, একটু ভুতুরে ভুতুরে প্রবেশ করে দিয়েছিল। সঙ্গে সঙ্গে ভূতগুলো আসার সঙ্গে সঙ্গে আপনার সিটগুলো নড়বে, তাই একটু মনের ভিতরে প্রথমে ভয় লাগে, কিন্তু কোনো ভয়ের বিষয় না, জাস্ট একটা থিয়েটারের একটা সিনেমা দেখার মতো, এরকম আমরা বাসায় যেরকম মুভি দেখি সেরকমই। তবে ফাইভ জি মানে কি, চশমাটা পরার মনে হচ্ছে যেন আপনার ভূতগুলো আপনার কাছেই আসছে। তো দশ মিনিটের ভিতরে আমাদের শো শেষ হয়ে গেল, আমরা চলে আসলাম। দেখুন কত বড় বড় বিজ্ঞানীরা কত কত কিছু আবিষ্কার করেছেন তারা, শুধু পৃথিবী সম্বন্ধে না, পুরো সৌরজগৎ সম্বন্ধে তারা আবিষ্কার করেছেন। এখানে তাদের সেই আবিষ্কারগুলো লিপিবদ্ধ করা আছে। তো অনেক কিছু জানা যায় এখান থেকে, বিশেষ করে বাচ্চারা বেশি উপকৃত হবে। আর আমরাও কিন্তু এতটা ধারণা ছিল না আমাদের। তো আমাদের সময় চলে আসলো, ছয়টায় এন্ট্রি থাকার কথা, কিন্তু এন্ট্রি হতে হতে সোয়া ছয়টা বেজে গেল। দেখুন দুই নতুন দম্পতি, নিউ কাপল বলা যায়, তারা সুন্দর হাতে ফুল নিয়ে নব থিয়েটারের সেই সৌরজগৎ জানতে এসেছে। তাদের ভালোবাসাটা সত্যি অনেক সুন্দর। সবাই সবার পরিবারকে ভালোবাসবেন।
আরেকটি গ্রহ হ্যাঁ, সেখানেও চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে।
এই একই সূর্য আমাদের পৃথিবীতে সাড়ে চার বিলিয়ন বছর ধরে অবিরত জ্বলছে। আর যে আলো আমাদের ত্বককে উষ্ণ করে তা প্রতিটি মানুষই অনুভব করেছে। এটি ডাইনোসরদের পিঠ ছুঁয়েছিল এবং এটি সেই প্রাণীদের অভিবাদন করেছিল যারা প্রথম সাহস নিয়ে সমুদ্র ছেড়ে ভূমিতে গেছে। পৃথিবীতে যা ঘটেছে তার সবই প্রত্যক্ষ করেছে সূর্য। কিন্তু এটা কোনো নিষ্ক্রিয় পর্যবেক্ষণ নয়। সূর্য আসলে আমাদের প্রকাশ শক্তির
ভিডিও করা বারণ ছিল, তারপর লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করলাম, কারণ নইলে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে।
সাঁতার কাটা এবং জলপ্রকৃতিতে এক পাগলা পৃথিবীর সমস্ত জীবন করে নির্ভর করে আমাদের নির্ভর করে।
তবে ভিডিওতে ততটা ভালো বুঝবেন না, তাই অবশ্যই যদি ঢাকাতে থাকেন বা কারোর সুযোগ থাকে অবশ্যই নভো থিয়েটারে ঘুরে আসবেন। আপনাদের ভাই বোন বা বাচ্চা যারা পড়াশোনার লাইফে আছে তাদেরকে নিয়ে অবশ্যই ঘুরে আসবেন এবং ওদেরকেও দেখিয়ে আসবেন। এটি সত্যি অনেক সুন্দর একটি বিনোদন কেন্দ্র এবং বিনোদনের সাথে সাথে আপনি শিখতেও পারবেন অনেক কিছু। শো শেষ হতে হতে প্রায় সোয়া সাতটা বেজে গেছে, তাই রাতও হয়ে গেছে। ঝর্ণার সাথে সবাই ছবি তুলছে, আমরাও কিছু ছবি তুললাম, কিছুটা সময় কাটালাম। এই তো আজকের মতো এখানে।